আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে যারা থাকেন। হ্যাঁ, সবাইকে উত্তরা পিকআপ সেন্টার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আন্তরিক আমাদের আসলে কাশফুল মেলা চলতেছে, অলরেডি কাশফুল মেলা চলতেছে। মেলা উপলক্ষে হচ্ছে আমাদের গিফট আছে গাড়ির সাথে। যারা গাড়ি এখন নিবেন এবং বুকিং দিবেন তাদের জন্য 32 ইঞ্চি LED TV gift আছে। আচ্ছা, যাই হোক, এখন আর যদি কথা না বড় করে হচ্ছে আমি একটা আমাদের এই গাড়িটা সম্বন্ধে বলি। এই গাড়িটা হচ্ছে আমাদের EX2 tata express ডিভিশনের রিবিল্ড EX2 লোডেক গাড়ি। হ্যাঁ, লোডেক। আর গাড়িটা হচ্ছে আপনার 2024 সালের 24শে ডিসেম্বরের গাড়ি। হ্যাঁ, কি সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, এটার নাম্বারটা দেখছেন কত সুন্দর, ঢাকা মেট্রো 9 12 94 86। হ্যাঁ, অসাধারণ লোক এই গাড়িটার। দেখলেই মনটা একদম শান্ত, জোড়ায় যায়, মন জোড়ায় যায়। আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 54 মাসের কিস্তিতে এবং ক্যাশেও নিতে পারবেন। মেলা উপলক্ষে যদি কেউ ক্যাশে নিতে চান সেক্ষেত্রে 24-এর এই গাড়িগুলোতে 30,000 টাকা পর্যন্ত ক্যাশ নগদ মূল্য ছাড় পাবেন। হ্যাঁ, আর হচ্ছে কিস্তিতে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। 54 মাসের কিস্তিতে আমাদের এই গাড়িগুলোর দাম পড়বে হচ্ছে 12,01,000 টাকা, 12,01,000 টাকা। তো এটার দুইটা 12,01,000 টাকা, এর মধ্যে হচ্ছে দুইটা প্যাকেজে আমরা এই গাড়িগুলো বিক্রি করি। একটা প্যাকেজ হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, একটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ। গাড়ির দাম পড়বে সর্বমোট ইন টোটাল 54 মাসে 12,01,000 টাকা। হ্যাঁ, ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজে হচ্ছে পড়বে 1,60,000 টাকা হচ্ছে গাড়ির ডাউন পেমেন্ট সর্বনিম্ন, 5,000 টাকা ব্যাংক ফাইলের জন্য দিতে হয়। সেক্ষেত্রে কত 19,000 সামথিং আসতে পারে কিস্তি মাসে। আর স্ট্যান্ডার্ড প্যাকেজে যারা নেবেন তাদের জন্য দুইটা ফ্রি সার্ভিসিং পাবেন আপনারা 18,000 কিলোমিটারের মধ্যে, আর 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 2 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 2 মাসের মধ্যে যে কোনো টুকিটাকি প্রবলেম হইলে আপনারা ফ্রিতে কাজ করাই নিতে পারবেন। আর বড় ধরনের কোনো ঝামেলা হইলে সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে ইঞ্জিন টিঞ্জিনে বড় ধরনের ঝামেলা যদি হয়, বড় ধরনের কোনো কিছু হয় না সাধারণত, তারপরে যদি হয় আপনারা এটা চেঞ্জ করে আরেকটা গাড়ি আমরা আপনাকে নতুন গাড়ি দিয়ে দেবো। আর প্রিমিয়াম প্যাকেজ সম্বন্ধে বলি, প্রিমিয়াম প্যাকেজটা হচ্ছে গাড়ির দাম সেম 12,01,000 টাকাই থাকবে, কিন্তু 1,60,000-এর সাথে আরও 30,000 টাকা কেউ যদি বেশি দেন আপনারা, সেক্ষেত্রে এটা প্রিমিয়াম প্যাকেজ বলে এটাকে। আর প্রিমিয়াম প্যাকেজে সুবিধা হচ্ছে আপনি 5টা চাকাই হচ্ছে ইনটেক পাবেন, ইনটেক 5টা চাকা ইনটেক পাবেন। আর স্ট্যান্ডার্ডে হচ্ছে 2টা চাকায় ইনটেক দেয় আর 3টা রিকন্ডিশন দেয়। আর প্রিমিয়ামে হচ্ছে 30,000 টাকা বেশি দেওয়া মানে কি, আপনার 5টা চাকায় ইনটেক পাবেন, রিকন্ডিশন না পাবেন না, একদম পুরো ইনটেক পাবেন 5টা চাকায়। হ্যাঁ, 5টা চাকায় হচ্ছে ইনটেক পাবেন এবং আমাদের 2 মাসের জায়গায় 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এবং 3টা ফ্রি সার্ভিসিং পাবেন। 3টা ফ্রি সার্ভিসিং পাবেন। এই জন্য বললাম আমাদের এই গাড়িগুলা একটা চমৎকার গাড়ি। তো এই গাড়িগুলো আমাদের যদি আপনারা আমাদের থেকে সারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, কিস্তির মাধ্যমে হোক, নগদে হোক। আর এটার হচ্ছে আপনার ক্যাশ প্রাইস পরে হচ্ছে আপনার যদি এটা আমাদের নগদ মূল্য ছাড় আছে, যেটা হচ্ছে ক্যাশ প্রাইস পরে হচ্ছে 8,57,000 টাকা, 8,57,000 টাকা ক্যাশ প্রাইস পড়ে। যদি কেউ মেলা উপলক্ষে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 30,000 টাকা পর্যন্ত আপনাকে ডিসকাউন্ট দেবো আমরা, ফিক্সড 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো যদি কেউ মেলা উপলক্ষে নিতে চান। আচ্ছা, আমরা গাড়িটার ভিতরের লোকটা একটু দেখি। অসাধারণ লোক, নিচের যে লোকটা আছে এই হচ্ছে লোক, অসাধারণ লোক। এখন হচ্ছে আমরা ভিতরের লোকটা দেখি একটু, ফ্রেশ কন্ডিশনের গাড়িটা একদম। আপনারা আসলে বুঝবেনই না যে এটা আসলে রিবিল্ড গাড়ি আমাদের, হ্যাঁ, টাটা এক্সপ্রেসের রিবিল্ড গাড়িগুলা নাকি একদম প্যাকেট গাড়ি, ধরতেই পারবেন না। এত সুন্দর একটা গাড়ি, এত সুন্দর লোক। আসলে EX2 সম্বন্ধে আসলে নতুন করে বলার কিছু নাই, আপনারা তো সবাই জানেন। EX2 হচ্ছে একটা হাইলি পপুলার গাড়ি, যেটা বাংলাদেশে একদম সব জায়গায় হিট করছে আমাদের এই ব্র্যান্ডের গাড়িগুলা। ছোট গাড়ি, হ্যাঁ, ইনকাম বেশি, খরচ কম, ইনকাম বেশি। 1 লিটার তেল দিয়ে 18-17 কিলোমিটার, 18 কিলোমিটার যাওয়া যায়। এই হচ্ছে আমাদের কেবিন ইন্টেরিয়র, ভিতরের যে জায়গাগুলো দেখেন, ভিতরে আমাদের কেবিনগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ, আমাদের নিখুঁত কাজ করা, কি সুন্দর, একদম হ্যাঁ, কেউ কি বলতে পারবেন এটা রিভিল নাকি নতুন প্যাকেট গাড়ি? একদম ইনটেক গাড়ির মতো। হ্যাঁ, ভিতরে একটা টুল বক্স পাবেন, টুল বক্সের এই যে ব্যাগ আছে একটা টুল বক্স পাবেন ভিতরে একটা। তারপর হচ্ছে কার্পেট পাবেন, নতুন কার্পেটও পাবেন। হ্যাঁ, এগুলো সব দিয়ে দেওয়া হবে। আর আমাদের সার্ভিস আমরা তো আপনারা জানেন সবাই যে আমাদের সার্ভিস কীরকম, আমরা কীরকম সার্ভিস দিয়ে থাকি। হ্যাঁ, আপনাদেরকে যত সম্ভব যতটুকু পারি রাত দিন 24 ঘন্টা, হ্যাঁ, দেশ থেকে হোক বিদেশ থেকে হোক আপনারা ফোন করেন, যতটুকু পারি সারাদিন ব্যস্ততার মধ্যে আমরা হচ্ছে রেসপন্স করি আপনাদেরকে। এবং সারাদিনই ধরেন আপনাদের সেবাই নিয়ে যেতে থাকি। হ্যাঁ, যাই হোক, আমাদের কাছে অনেক গাড়ি আছে। শুধু যে EX2 low deck না, EX2 tiger body, EX2 covered van, EX2, তারপর হচ্ছে Tata EX2 power covered van, তারপর Intra V10, V20 covered van, tiger body, হ্যাঁ, DI 207, EX RX, হ্যাঁ, এগুলা, তারপর যোদ্ধা, এই গাড়িগুলো সবগুলো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য বললাম আর কি, আমাদের এই গাড়িগুলো নতুন করে আসলে বলার কিছু নাই। এই যে নিচের অংশটা আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এবং আপনারা জানেন আপনাদের ভালোবাসায় আজকে উত্তরা পিকআপ সেন্টার এই পর্যায়ে এসছে। আপনাদের সহযোগিতা ভালোবাসা জন্যই আজকে উত্তরা পিকআপ সেন্টারটাকে সবাই চিনে এবং জানে, দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাই চেনে, একমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এটা যদি আপনারা পাশে না থাকতেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা যদি পাশে না থাকতেন আজকে উত্তরা পিকআপ সেন্টার এই পর্যায়ে এসে পৌঁছাইতো না। হ্যাঁ, তো আপনারা পাশে আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। আমরাও চেষ্টা করব যতটুকু পারি আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ, বাকিটা আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখে, বাঁচায় রাখে, অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমাদের এই গাড়ি ঘোড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি, হ্যাঁ, কোনো ধরা ছোঁয়া নাই, ধরা বা বাধাও নাই, ধরা ছোঁয়াও নাই, আপনি কিস্তিতে এবং ক্যাশে আপনি পারচেস করতে পারবেন, নগদে আপনি ক্রয় করতে পারবেন। 2024 সালের মডেল এটা। আর আমরা সব পেপারস আপডেট করে দিব আপনাদেরকে, আপনারা পেপারস নিয়ে কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না। যত ধরনের কাজ, পেপারসের কাজ আছে সব কিছু আমরা করে দিব আপনাদেরকে। হ্যাঁ, আপনারা এই গাড়িগুলা কাগজ নেবেন আর চালাবেন, ক্যাশে নেন আর কিস্তিতে নেন, যেভাবেই নেন। হ্যাঁ, আর এখন হচ্ছে আমরা একটা ওই যে LED TV Kashful মেলা উপলক্ষে আপনারা এই মেলাতে আপনারা এই টিভিটা 32 ইঞ্চি টিভিটা গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, কাশফুল মেলাতে বুকিং করলে অথবা যদি ডেলিভারিও নেন সেক্ষেত্রে আপনারা এই টিভিগুলো 32 ইঞ্চি টিভিটা গিফট পেয়ে যাবেন। কাশফুল মেলা মেলার 15 তারিখ থেকে স্টার্ট হয়েছে, এটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন এবং জেনেও গেছেন। তো খুব দ্রুত চলে আসেন। আমাদের সার্ভিস সম্বন্ধে আপনারা জানেন খুব ভালো করে, তো আমরা কীভাবে কীরকম সার্ভিস দিয়ে থাকি।